স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
গ্রিনল্যান্ডে হামলা হলে Putin ই হবেন বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। কাশ্মীরে ভয়াবহ সংঘর্ষ, আহত ৭ ভারতীয় সেনা। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপ। গাজার শান্তি পর্ষদে Pakistan নিশ্চিত, ভারতের সিদ্ধান্ত ঝুলে। ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না, ডেনমার্কের কড়া বার্তা। গ্রিনল্যান্ড দখলের বিপক্ষে America র জনগণই।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গ্রিনল্যান্ডে হামলা হলে Putin ই হবেন বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। গ্রিনল্যান্ড দখলের জন্য যুক্তরাষ্ট্র যদি সামরিক শক্তি বা জবরদস্তির পথে হাঁটে, তাহলে সেটি শুধু ইউরোপ নয়, পুরো পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অস্তিত্বের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে, এমন সতর্কবার্তা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। স্পেনের প্রভাবশালী সংবাদপত্র লা ভাঙ্গুয়ার্দিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সানচেজ বলেন, যুক্তরাষ্ট্র যদি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. তার ভাষায়, এমন কোনো পদক্ষেপ ইউক্রেনে Russia র আগ্রাসনকে কার্যত বৈধতা দেবে। তখন Putin দ্বিগুণ খুশি হবেন, কারণ ন্যাটো নিজের নৈতিক অবস্থান হারাবে। এই মন্তব্য এমন এক সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য অপরিহার্য বলে দাবি করে আসছেন। প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও সরাসরি নাকচ করছেন না তিনি। ইউরোপীয় নেতারা মনে করছেন, গ্রিনল্যান্ডে হামলা হলে ন্যাটোর মূলনীতি প্রশ্নের মুখে পড়বে, কারণ ন্যাটো নিজেকে সার্বভৌমত্ব, ভূখণ্ডগত অখণ্ডতার রক্ষক হিসেবে দাবি করে। বিশ্লেষকদের মতে, এই ইস্যু শুধু গ্রিনল্যান্ড নয়, এটি পশ্চিমা বিশ্ব বনাম Russia র শক্তির ভারসাম্যের প্রশ্নেও বড় মোড় তৈরি করতে পারে। বিশ্ব রাজনীতির বড় পরিবর্তন প্রতিটি আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। গ্রিনল্যান্ড দখলের বিপক্ষে America র জনগণই। গ্রিনল্যান্ড দখলের বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই আগ্রহ দেখান না কেন, মার্কিন জনগণের বড় একটি অংশ এই পরিকল্পনার ঘোর বিরোধী, এমনটাই উঠে এসেছে সাম্প্রতিক এক জরিপে। সিএনএনের পরিচালিত এই জরিপ অনুযায়ী যুক্তরাষ্ট্রের ৭৫% মানুষ গ্রিনল্যান্ড দখলের বিপক্ষে অবস্থান নিয়েছেন। এর মধ্যে ৫২% এই উদ্যোগের তীব্র বিরোধিতা করেছেন। মাত্র ২৫% মার্কিনই প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রস্তাবকে সমর্থন জানিয়েছেন। জরিপটি ৯ থেকে ১২ জানুয়ারি পর্যন্ত ১,২০৯ জন প্রাপ্তবয়স্ক নাগরিকের উপর পরিচালিত হয়। রাজনৈতিক বিভাজনে স্পষ্ট পার্থক্য দেখা গেছে। রিপাবলিকানদের মধ্যে বিষয়টি সমান দুই ভাগে বিভক্ত হলেও ডেমোক্র্যাটদের প্রায় ৯৪% এই পরিকল্পনার বিরোধিতা করেছেন। রয়টার্স ও ইপসোসের আরেকটি জরিপ বলছে, মাত্র ১৭% মার্কিনই গ্রিনল্যান্ড দখলের পক্ষে। ট্রাম্প দাবি করে আসছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড দুই পক্ষই এই প্রস্তাব শুরু থেকেই প্রত্যাখ্যান করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বিদেশে প্রভাব বিস্তারের এই প্রবণতা খোদ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও জনমনে গভীর উদ্বেগ তৈরি করছে। মার্কিন রাজনীতির ভেতরের বাস্তব চিত্র জানতে আমাদের সাথেই থাকুন।
গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপ। গ্রিনল্যান্ড ইস্যুতে সমর্থন না পেয়ে ইউরোপের দেশগুলোর উপর শুল্ক আরোপের যে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা ইউরোপ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, ন্যাটো মিত্রদের উপর শুল্ক চাপানো যৌথ নিরাপত্তার ধারণার সম্পূর্ণ পরিপন্থী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট করে বলেছেন, ভয় দেখিয়ে ইউরোপকে সিদ্ধান্ত বদলাতে বাধ্য করা যাবে না। সুইডেন, জার্মানি, ডেনমার্ক সহ একাধিক ইউরোপীয় দেশের নেতারা এটিকে অগ্রহণযোগ্য চাপ হিসেবে বর্ণনা করেছেন। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা বলেন, আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্ব রক্ষায় ইউরোপীয় ইউনিয়ন কোনো আপোষ করবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, গ্রিনল্যান্ডের নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতা ডেনমার্কের নেই। ওয়াশিংটনের মতে, যুক্তরাষ্ট্রের ছাতার নিচে গ্রিনল্যান্ড বেশি নিরাপদ থাকবে। বিশ্লেষকদের মতে, এই ইস্যু ট্রান্স আটলান্টিক সম্পর্ককে দীর্ঘমেয়াদে দুর্বল করে দিতে পারে। ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্কের ভবিষ্যৎ জানতে আমাদের সাথেই থাকুন। গাজার শান্তি পর্ষদে Pakistan নিশ্চিত, ভারতের সিদ্ধান্ত ঝুলে। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে গঠিত বোর্ড অব পিসে যোগ দিতে সম্মত হয়েছে Pakistan. তবে একই আমন্ত্রণ পাওয়া ভারত এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে তারা এই উদ্যোগে যুক্ত থাকবে। Pakistan এর বক্তব্য অনুযায়ী, গাজার স্থায়ী সমাধান যেন জাতিসংঘের প্রস্তাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, সে লক্ষ্যেই তারা কাজ করবে। অন্যদিকে ভারতের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমন্ত্রণ পাওয়ার কথা স্বীকার করলেও দিল্লি এখনও সিদ্ধান্ত জানায়নি। হোয়াইট হাউস বলছে, গাজা যুদ্ধ স্থায়ীভাবে শেষ করতে ২০ দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়নে এই পর্ষদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বোর্ড অব পিসের চেয়ারম্যান থাকবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই। সদস্যদের মধ্যে রয়েছেন মার্কো রুবিও, টনি ব্লেয়ার ও জ্যারেড কুশনার। বিশ্লেষকদের মতে, ভারতের সিদ্ধান্ত এই পর্ষদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতায় বড় প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না, ডেনমার্কের কড়া বার্তা। গ্রিনল্যান্ড দখলের হুমকি এবং শুল্ক আরোপের চাপের মুখে ইউরোপ আপোষ করবে না, এই বার্তা স্পষ্ট করে দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন। বিবিসিকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না, সহযোগিতা চাই, কিন্তু হুমকির কাছে নতি স্বীকার নয়। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতা করলে ইউরোপের ৮টি দেশের পণ্যের উপর শুল্ক আরোপ করা হবে। ইউরোপীয় দেশগুলো যৌথ বিবৃতিতে বলেছে, এই হুমকি ট্রান্স আটলান্টিক সম্পর্ককে দুর্বল করবে। ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো বলছে, তারা আর্কটিক অঞ্চলে নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতিবদ্ধ এবং সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন। বিশ্লেষকদের মতে, এই সংকট ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্কে দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করতে পারে। বিশ্ব কূটনীতির প্রতিটি মোড় জানতে আমাদের সঙ্গেই থাকুন।
কাশ্মীরে ভয়াবহ সংঘর্ষ, আহত 7 ভারতীয় সেনা। জম্মু ও কাশ্মীরের দুর্গম পাহাড়ি এলাকায় সংঘর্ষে অন্তত 7 জন ভারতীয় সেনা আহত হয়েছেন। কিশতোয়ার জেলার চাত্রু এলাকায় এই ঘটনা ঘটে। নিরাপত্তা সূত্র জানায়, তল্লাশি অভিযানের সময় সেনাদের লক্ষ্য করে গুলি চালানো হলে পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনী। আহত সেনাদের দ্রুত হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস জানায়, পুলিশ ও সিআরপিএফ এর সঙ্গে যৌথভাবে অভিযান চালানো হচ্ছিল। ঘটনার পর পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে। ড্রোন, স্নাইপার, কুকুরসহ আধুনিক নজরদারি সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। চলতি বছরে জম্মু অঞ্চলে এটি তৃতীয় বড় সংঘর্ষ। এর আগে কাঠুয়া জেলায় দুটি সংঘর্ষের ঘটনা ঘটে। প্রশাসনের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে অভিযান চলমান থাকবে। কাশ্মীর পরিস্থিতির নির্ভরযোগ্য আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।